শুভেন্দু অধিকারী বোকা, শুভেন্দু অধিকারী মূর্খ, শুভেন্দু অধিকারী যে সিদ্ধান্তই নিচ্ছেন সেটাই ভুল সিদ্ধান্ত। শুভেন্দু অধিকারী কোন পথে হাঁটবেন আর কোন পথ দিয়ে চলবেন সেটাই বুঝতে পারছেন না। শুভেন্দু অধিকারীর কি কোথাও গিয়ে একটু চিকিৎসার প্রয়োজন হয়ে পড়েছে? শুভেন্দু অধিকারী কি বুঝতে পারছেন না তিনি কি করবেন আর কি করবেন না? এমনটা মন্তব্য করতে শুরু করে দিয়েছেন কিন্তু শুভেন্দু অধিকারী বিরোধী যারা লোক তারা, তৃণমূল তৃণমূল থেকে শুরু করে বিভিন্ন সমাজকর্মী এবং আরো অন্যান্য দলের নেতা কর্মীরা। শুভেন্দু অধিকারীর চিকিৎসা প্রয়োজন কেউ বলছেন, আবার কেউ কেউ বলছেন শুভেন্দু অধিকারী বোকা, শুভেন্দু অধিকারী মূর্খ। কেন না, তিনি তো এমনি তৃণমূলের পুকুর ছেড়ে বিজেপিতে ডুব দিয়ে বোকামি করেছেন, মূর্খামি করেছেন, তার প্রমাণ আপনারা হাতে নাতে পেয়েছেন। শুভেন্দু অধিকারী নিজেও হাতে নাতে পেয়েছেন। বোকা বলেই স্বপ্ন দেখেছিল জয়নগরের মোয়ার মতন হওয়া যায় মুখ্যমন্ত্রী, মমতা বন্দ্যোপাধ্যায়ের জায়গাটা তিনিই পাবেন। তাহলে কতটা বোকামির কাজ বা কতটা মূর্খামির কাজ সেটা সেটা আপনারা ভালোই বুঝতে পারছেন। তাহলে যারা বলছে কোথাও গিয়ে তারা ঠিকই বলছে যে শুভেন্দু অধিকারী বোকা, শুভেন্দু অধিকারী মূর্খ, শুভেন্দু অধিকারী বুঝতে পারছেন না কোন পথে হাঁটবেন কোন পথে চলবেন, শুভেন্দু অধিকারী বুঝতে পারছেন না যে কোন দিকে গেলে দিশাটা দেখতে পাবেন, আলোর বিন্দুটা দেখতে পাবেন, কোন দিকে গেলে বিন্দুতে তিনি সিন্ধু দর্শন করতে পারবেন, বুঝতে আর পারছেন না। কার্যত এখন বলতে হচ্ছে শুভেন্দু অধিকারী বাবু, অর্থাৎ পথিক, তুমি কি পথ হারাইয়াছ? শুভেন্দু অধিকারী বোধহয় পথটা হারিয়ে ফেলেছে। কবে হারিয়েছে আপনারা জানেন, কত সালে হারিয়েছে পথটা। সেই পথ কার্যত হারিয়ে ফেলেছে শুভেন্দু অধিকারী। এখন অজানা অচেনা পথে হাঁটছেন এবং যে পথে হাঁটার সময় যে সিদ্ধান্তই নিচ্ছেন সেটাই কার্যত ব্যর্থ। তিনি যে পথে হাঁটছিলেন সেখানে মানুষ তাকে সম্মান করছিল, সেখানে ছিল বেশ ছিল। অন্য পথে হাঁটতে এসে গেল, খাচ্ছিল তাঁতি তাঁত বুনে, কাল হলো তার এরে গরু কিনে। শুভেন্দু অধিকারী মনে হয় বিজেপিতে আসার পর কিনেছেন একটা বড় মাপের এঁড়ে গরু। আবার গরুর প্রতি তার একটু টান রয়েছে। আইনজীবী আলী আফজাল চাঁদ তিনি বলেছিলেন কোর্টে দাঁড়িয়ে, হাইকোর্টে একটি ইউটিউব চ্যানেলকে দেওয়া সাক্ষাৎকারে কি বলেছিলেন? এক বাটি নয়, দু বাটি নয়, তিন বাটি গরুর মাংস খেয়েছেন। কে খেয়েছে? শুভেন্দু অধিকারী। আমরা বলছি না, নামটা বলে দিলাম, আলী আফজাল চাঁদ, হাইকোর্টের আইনজীবী, তিনি কথা বলেছেন। তাই বলতে হচ্ছে যে গরুর প্রতি তাহলে টানটা কোথাও গিয়ে আছে নাকি? তাহলে এই শুভেন্দু অধিকারীর রয়েছে টান, আর শুভেন্দু অধিকারীর বোকামি মূর্খামি এর কিছু পরিচয়।
শুভেন্দু অধিকারী রাজ্যের প্রধান বিরোধী দলনেতা হিসেবে যে চূড়ান্ত ব্যর্থ সেটা বারে বারে প্রমাণিত। বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর হওয়া অত্যাচারের নিন্দা সকল স্তরের মানুষ জানিয়েছে এবং রয়্যাল বাংলাও যদি ওটা সত্যি হয়ে থাকে, অবশ্যই সত্যতা যাচাই সহজে করে না রয়্যাল বাংলা, সত্য যদি হয়ে থাকে তাহলে নিন্দা রয়্যাল বাংলাও করে এবং যে ছবি ধরা পড়ছে সেই ছবি সত্য বা মিথ্যা সেটা না দেখে বলতে হচ্ছে সেই ছবি একেবারে গা শিউরে ওঠে সেখানকার সংখ্যালঘুদের প্রতি অত্যাচার দেখে। তাই শুভেন্দু অধিকারী এখানে ভ্যা ভ্যা করে কাঁদতে লেগেছে। শুভেন্দু অধিকারী ছুটছেন ছুটছেন, কোথায় ছুটছেন? সীমান্তের দিকে। তিনি হয়তো গিয়ে একাই থামিয়ে দেবেন গোটা জিনিসটাকে, কারণ তিনি তো হাত হাত দিলেই সব থেমে যায়। তিনি তো বলেছিলেন, মনে আছে, দু হাজার ছাব্বিশে আমরা এলে আর বন্যা হবে না। তিনি হাত দিয়ে দেবেন, তার হাত কিসের সমান? বড় বাঁধের সমান। যে বাঁধ পশ্চিমবঙ্গের সেচ দপ্তর কেন, ভারতবর্ষের কোন সেচ কর্মীরা বাঁধতে পারেনি, শুভেন্দু অধিকারী বেঁধে দেবেন। ওনার অনেক গুণ আছে, অনেক কোয়ালিটি আছে, থাকতেই পারে। রাজ্যের বিরোধী দলনেতা কাঁথির খোকা বাবু, কে বাবু? খোকা বাবু কাঁথি, তাই থাকতেই পারে, তার গুণ থাকতেই পারে, সেই গুণে তিনি আটকে দেবেন হয়তো। আবার অন্যদিকে শুভেন্দু অধিকারী কাঁদছেন, কিন্তু যখন পশ্চিমবঙ্গে সংখ্যালঘুদের ওপর অত্যাচার হয়, যখন পশ্চিমবঙ্গে সংখ্যালঘুদের মিথ্যা দোষ দেওয়া হয়, যখন পশ্চিমবঙ্গের সংখ্যালঘুদেরকে বিনা দোষে জেল খাটানো হয়, তখন এই রাজ্যের প্রধান বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কোথায় থাকে? নাকি সেখানে শুধুমাত্র হিন্দুদের ওপর অত্যাচার হয়েছে বলে তিনি এখন হিন্দু হৃদয় সম্রাট হতে চাইছেন, একেবারে যোগী আদিত্যনাথ হতে চাইছেন, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রীর মতন হতে চাইছেন, হিন্দুদের হৃদয় সম্রাট, তাই তিনি ছুটছেন। না হলে তিনি ছুটতেন না হয়তো। কারণ বিজেপিতে থাকতে গেলে যেটা প্রধান শর্ত এখন বোঝা যাচ্ছে অনর্গল মিথ্যা বলা। আর সেই মিথ্যা যদি বলতে গিয়ে জীব আটকে যায় তাহলে হাঁটাও বিজেপি থেকে। তেমনই শুভেন্দু অধিকারী অনর্গল মিথ্যা বলছেন, তিনি ছুটছেন বাংলাদেশে, ছুটছেন ছুটছেন, অথচ মণিপুরের দিকে তিনি তাকাচ্ছেন না। রাজনৈতিক দ্বিচারিতাটা কিভাবে করতে হয় সেটা বঙ্গ বিজেপি, সেটা শুভেন্দু অধিকারী, সেটা দেশের বিজেপি খুব ভালোভাবে জানে। সেই রাজনৈতিক দ্বিচারিতা এই কার্যত করছে শুভেন্দু অধিকারী। মণিপুরের দিকে ছুটুন না তাহলে, মণিপুরে তো জাতি দাঙ্গা চলছে, এখনো চলছে, এখনো সেই চিত্র কোথাও গিয়ে ফুটে উঠছে, কিন্তু ওটা যে তাদের রাজ্য, সেখানে কিছু হয় না, সেখানে সব শান্ত, যত দোষ এই পশ্চিমবঙ্গ। কেন? এই রাজ্যে বিজেপি ক্ষমতায় নেই, আছে তৃণমূল, তাই যত দোষ এই রাজ্যের।
আর শুভেন্দু অধিকারী কি করেন না, বারে বারে তিনি ইস্যু খোঁজেন। নচিকেতার একটা গান আছে, সেই ডাকাতরাও বলছে চল আমরা ইস্যু খুঁজে একটা ডাকাতি, এই ধর্মঘট ডেকে দিই। ধর্মঘট ডাকার জন্য যেমন একটা ইস্যু প্রয়োজন, তেমন শুভেন্দু অধিকারী ইস্যু খোঁজেন রাজনীতি করার জন্য। কিন্তু একটাও ইস্যুতে যে তিনি সফল হয়েছেন সেটা কিন্তু বোঝা যাচ্ছে না। আরজিকর আন্দোলন, সেখানেও চূড়ান্ত ব্যর্থ হয়েছেন। বাংলাদেশ আন্দোলন এখনো তিনি করে যাচ্ছেন, বাংলাদেশের মানে বাংলাদেশের সংখ্যালঘুদের ওপর অত্যাচারের যে আন্দোলন তিনি করছেন, অত্যাচারের প্রতিবাদে আন্দোলন করছেন, এখন সেই আন্দোলন নিয়ে কদিন গা ভাসাবেন তিনি। অবশ্যই এখন অনেক হুঙ্কারও দেবেন শুভেন্দু অধিকারী। আবার শুভেন্দু অধিকারী তাহলে বাংলার সংখ্যালঘুদের উপর কেন অত্যাচার হলে মুখ খোলেন না, কেন ছুটে যান না? কারণ কি বলুন তো, তিনি তো নিজেই বলেছেন দু হাজার ছাব্বিশে হিন্দু সরকার করবে। তিনি তো হিন্দুত্ব চান, তিনি তো হিন্দু ছাড়া আর কাউকে চান না, তিনি সম্প্রীতির বার্তা দিতে চান না। কিন্তু তাদেরই দলের প্রধানমন্ত্রী তথা দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলছেন সবকা সাথ সবকা বিকাশ, তিনি সম্প্রীতির বার্তা দিচ্ছেন, মন কি বাতে এসে বার্তা দিচ্ছেন। আর শুভেন্দু অধিকারী কত বড় নেতা, রাজ্যের বিরোধী দলনেতা হয়ে, একটা রাজ্যের বিরোধী দলনেতা হয়ে তিনি বলছেন যে হিন্দু সরকার গঠন করব। তিনি তো দেশের প্রধানমন্ত্রীর কথা শোনেন না, তিনি আবার বাংলার মানুষের কথা শুনে বাংলার মানুষের কাছে ছুটে যাবেন। তিনি তো শুধু ছুটবেন তার রাজনৈতিক স্বার্থের দিকে, গলিটা খুঁজে নেবেন যে কোন দিকে ইস্যু আছে, কোন দিকে আমার রাজনৈতিক স্বার্থ আছে, সেদিকেই গাড়িটা বাঁকাবে, কনভয়টা বাঁকিয়ে নিয়ে ছুট দে ছুট। সেখানে গিয়ে ইস্যু তৈরি করো, সংবাদ মাধ্যমের মুখোমুখি হও, ফেসবুকে পোস্ট করো বড়াই করে বড়াই করে। এটাই তো চাইছেন শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী যে বোকামি করছেন, মূর্খামি করছেন, তার জেরেই বারংবার হারতে হচ্ছে বিজেপিকে, কখনো সমবায় নির্বাচন, কখনো লোকসভা নির্বাচন, কখনো এই সদস্যতা অভিযানে। সবকিছু মিলিয়ে তার বোকামি, তার মূর্খামি সমস্ত পরিচয় কিন্তু পাওয়া যাচ্ছে। অবশ্যই জানি রয়্যাল বাংলার কথা বা আমার কথা শুনবেন না শুভেন্দু অধিকারী, তবে শুভেন্দু অধিকারীকে একটু হলেও বলে রাখি, বোকামি মূর্খামি না করে একটু ভাবুন, ভাবা প্র্যাকটিস করুন, ভেবে আচ্ছা রাস্তা দেখুন, আর সেই রাস্তা দিয়েই পথ চলুন। এতক্ষণ রয়্যাল বাংলা স্টুডিও থেকে আপনাদের সঙ্গে আমি ছিলাম সন্দীপা। আরো নানান খবরের আপডেট পেতে চোখ রাখুন শুধুমাত্র রয়্যাল বাংলার পর্দায়।